দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের খুব পার্শ্ববর্তী আমার এলাকায় এখানে গরুর খাবার উৎপাদন হয়। এনাদের অনেক গরু আছে, নিজেদের জন্য উৎপাদন করে, কিছু বাড়তি কিছু আছে ওনাদের, অনেক খামারিরা আছে যারা অর্ডার করলে ওনারা আবার তাদের জন্য উৎপাদন করে খাবারটা তৈরি করে আর কি, প্রস্তুতি করে। তা আজকে কিছু বস্তা খাবার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এই খাবারগুলো এখন মানে অর্ডারের মাল, আমার এই ছোট ভাইরা কাজ করতেছে, এগুলো ঢাকা যাবে, ঢাকা এক খামারির কাছে যাবে, ওরা প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আচ্ছা ছোট ভাই, এই যে প্রস্তুতি সম্পর্কে তুমি একটু কিছু বলো। নাহলে এখানে আসো, প্রস্তুতি সম্পর্কে কিছু বলো। তার আগে আপনাদের খাবারের কোয়ালিটিটা দেখাই। আসো ভিডিওটা ওখানে দাঁড়াও, খাবারের কোয়ালিটিটা দেখাই। এ দেখতে মানে এরকম, এই যে ভুট্টার পাতা, তারপরে ভুট্টা আছে, অরিজিনাল যে ভুট্টা সেই ভুট্টাও আছে এই যে এর ভিতরে। ভিডিও এখানে কাছে নিয়ে এসো, একদম ভুট্টাও আছে। অনেক কিছু মিশ্রণে এই খাবারটা তৈরি হয়। প্রায় 7-8 পদের ঘাস, ভুট্টা এসব মিশ্রণে খাবারটা তৈরি হয়। এটা ভুসির থেকেও মানে শক্তিশালী গরু খাবারের জন্য। ছোট ভাই, এই যে কয়দিন এইভাবে মানে অক্সিজেন বন্দি করে রাখা হয়? এটা তো অক্সিজেন পাইলে হবে না, মানে বাতাস ঢুকলে তো পচে যাবে, খাবারটা তৈরি হবে না।
না হবে বাতাস ঢুকলে পিছিয়ে যাবে।
তাহলে কয়দিন এইভাবে মজুত রাখা হয়?
60 থেকে 65 দিন।
60 থেকে 65 দিন। তারপরে এই যে আবার ফাঁকায় বাইরে বাইর করে বস্তা ভর্তি হয়।
মানে ফাঁকায় বার করে বস্তা ভর্তি হয়।
তো এর ভিতরে কি আছে? আমি যেটা বললাম ওটা তো সঠিক, মানে ভুট্টা গাছ,
জি, ওটা ভুট্টা গাছ সহ ভুট্টা, চিটে গুড় আছে, লবণ আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
চিটে গুড় আছে, লবণ আছে, ইত্যাদি ইত্যাদি আরো মিশ্রণ আছে। তো 60 থেকে 65 দিন এটা অক্সিজেন বন্ধ করে এইভাবে রাখতে হবে। তারপরে খাবারটা তো মানে আমরা যে ভুসিটা চিনি বাজারে, এই ভুসির থেকেও
ভুসির থেকে উন্নত মালে চলে বেশি, মানে গরুতে খায় বেশি, মোটা তাজা হয় বেশি।
এটা কি আপনাদের নিজেদের জন্যই না আসলে বাণিজ্যিক ভাবে
আমরা নিজেদের জন্য করি, আবার অর্ডারের মাল আসে, অর্ডারের সাপ্লাই করি।
অর্ডারের জন্য প্রস্তুতি করা হয়, তাই না? যাক, খুব সুন্দর কথা। এক বস্তার এখন বাজার মূল্য কত? বা এটা কি ওজন করা আছে বস্তা? 50 কেজি। এর বাজার মূল্য কত?
এখন হচ্ছে মানে 50 কেজি।
50 কেজি বস্তা 800 টাকা বাজার মূল্য। এইখান থেকে পাইকারি ওরা মানে যেখানে নিয়ে যাবে যাবে।
জায়গায় আমরা নিজেরাই পৌঁছে দেবো।
ও, আপনারা নিজেরা পৌঁছে দিন, যে যশোর ঢাকা এলাকা এলাকা ভিত্তিক জায়গায় পৌঁছে দেওয়া হয় 800 টাকা বস্তা। ঠিক আছে। তা দর্শক, যদি আপনাদের কারো খাবার লাগে তাহলে আমাদের এই ছোট ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যোগাযোগের ঠিকানা এই যে মানে এদের উৎপাদনের যে কারখানা বলা যায়, এটা হচ্ছে বনভাটা, মানে জীবননগর কালীগঞ্জ হাইওয়ের একবারের সাথে সাইডে এনাদের প্রস্তুত, এখানে উৎপাদনের কারখানা, এখানে উৎপাদন হয়। তো এখানে এনাদের সাথে যোগাযোগ করলে যাদের গরু খামারি আছে আপনারা খাবারটা পাবেন। তা এই বলে আমরা কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।